জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সুন্দরবনে বিরোধী শিবিরে বড়সড় ভাঙন, কংগ্রেসের ব্লক সভাপতি সহ ১৫০০ নেতাকর্মী সমর্থক তৃণমূলে যোগদান। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েত চক পাটলি হাই স্কুলের নবনির্বাচিত সভাপতি সংবর্ধনা অনুষ্ঠানে মাঠে পথসভা হচ্ছিল। সেই সময় মিছিল করে এসে হাসনাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি শোভান গাজী সহ নেতাকর্মী সমর্থক 1500 জন তৃণমূলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি আনন্দ সরকার। তৃণমূলের শিক্ষক সেলের নেতা তুষার মণ্ডল, এই অঞ্চলের তৃণমূল নেতা মুকুল গাইন উদ্যোগে প্রকাশ্যে কর্মী সভা, সেখানেই তৃণমূলের পতাকা তুলে নেন কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা। হাসনাবাদ ব্লক নেতা শোভান গাজীর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা আজকের দল ত্যাগ করলেন এবং মানুষের কাজ করার জন্য কংগ্রেসের সঙ্গে থেকে বিজেপির সঙ্গে লড়াই করা যাবে না, একমাত্র পারে বিজেপির মোকাবেলা করতে 2026-এ বিধানসভা নির্বাচনে সাম্প্রদায়িক দলকে ঢুকিয়ে দিতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস। এ রাজ্যে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের শরিক হতে আজকে তৃণমূলে যোগদান করলাম ১৫০০ কর্মী সমর্থক নিয়ে। সাধারণ মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। নবনির্বাচিত সভাপতি আনন্দ সরকার বলেন, বিধানসভা নির্বাচন শুধু সময়ের অপেক্ষা। হিঙ্গলগঞ্জ বিধানসভা আসনটি গতবারের থেকে এবারে বেশি ভোটে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। আসন্ন 26-এর নির্বাচনের আগে বসিরহাটে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দল আরও শক্ত মজবুত হবে বলে জানান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
কেন যোগদান করলো?
সামিল হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আর কংগ্রেসের কেন কংগ্রেস ত্যাগ করলো?
কংগ্রেস ত্যাগ করলাম। কংগ্রেসের থেকে তো লড়াই করা, মানে এখন যে কংগ্রেসের যে অবস্থা, কংগ্রেসের থেকে তৃণমূল এই বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাবে না। পশ্চিমবঙ্গে বিজেপির যে সাম্প্রদায়িক প্রচার, এই সাম্প্রদায়িক প্রচারকে রোখার জন্য একমাত্র মমতা ব্যানার্জি যথেষ্ট, তৃণমূল কংগ্রেসই তার জন্য হাতিয়ার। এবং এই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হওয়ার জন্যই আমি কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
কতজন যোগদান করলো?
আমার সঙ্গে ১৫০০ কর্মী, মানে আমার এই ব্লক থেকে ১৫০০ কর্মী আমার সঙ্গে জয়েন করেছে।
আগে কি পদে ছিলেন?
আগে কংগ্রেসের ব্লক সভাপতি ছিল।
তাহলে কংগ্রেসের থেকে লড়াই করা কি কঠিন?
কংগ্রেসের থেকে লড়াই, মানে কংগ্রেস তো ক্ষয়িষ্ণু শক্তি, কংগ্রেসের সঙ্গে থেকে তো বিধানসভা নির্বাচনে মমতা এই বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাবে না। সুতরাং বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে, তৃণমূল কংগ্রেসে জয়েন করতে হবে এবং সন্ত্রাসবাদীকে নির্মূল করার জন্য এখানে তৃণমূল কংগ্রেস আনন্দদার নেতৃত্বে আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি।
আর বিশেষ করে হাতিয়ার নাকি?
হ্যাঁ, উন্নয়ন সেটা তো আগেই বললাম যে পশ্চিমবঙ্গের উন্নয়ন একমাত্র, হ্যাঁ, একমাত্র উন্নয়নটাকে সম্ভব তৃণমূল কংগ্রেসই উন্নয়ন করতে পারে। এই উন্নয়নকে সামিল করার জন্যই তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
আপনার নাম?
সোহান গাজী, ব্লক সভাপতি।
আপনি কি পদে ছিলেন কংগ্রেসে?
500 কংগ্রেস কর্মী দলে যোগ দিয়েছেন এবং আগামী দিনেও আপনারা দেখবেন এই পাটলিখানপুরের মাটিতে আরো কয়েক হাজার মানুষ এই তৃণমূল কংগ্রেসে মমতাদির উন্নয়নকে সাক্ষী রেখে তারা আগামী দিনে পথ চলতে শুরু করবে। ফর্মটা ফিল আপ নিয়ে বেশ কিছু গরিব মানুষ, প্রান্তিক চাষি, আপনারা জানেন আমাদের গ্রাম বাংলাতে তারা বাস করেন, সমস্ত কর্মীরা ঘরে ঘরে পৌঁছিয়ে তাদের সহায়তা দিয়ে এসআইআর এর ফর্মগুলো ফিল আপ করে যাতে বিএলও সাহেবের কাছে জমা দিয়ে রিসিপ্টটা নেন, তার জন্য সেই বার্তা আমরা সকল কর্মীদেরকে দিলাম। 2026 সালের নির্বাচনের আপনারা দেখতে পাবেন হাসনাবাদ ব্লক 1 তৃণমূল কংগ্রেস বিগত 24 সালের লোকসভা নির্বাচনে যে ভোটে জিতেছিল, আগামী 2026 সালে তার ডাবল ভোটে জিতবে। এটা মানুষের উৎসাহ উদ্দীপনা দেখে আপনারা বুঝতে পারছেন। এবং যেভাবে বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, আমি আশা করি আগামী দিনে 26 সালে ফল আশাতীতভাবে আমরা জয়লাভ করব।